বুঝতে পারছেন এখানে কোনো রান্না চলছে, কি রান্না চলছে দেখা যাক। ওকে, এই যে ও এখানে দুইটা রান্না চলছে, ঠিক আছে। ফার্স্ট টাইম এটা আগে দেখাই আমি। এই যে প্রথমে রান্না হচ্ছে সরিষা। সরিষা দিয়ে কি রান্না হবে বলেন তো? ধরো সরিষা দিয়ে, এই যে সরিষা ইলিশ রান্না হচ্ছে, তাই তো আপনাদের আর কষ্ট করা লাগবে না। সো আজকে রান্না হচ্ছে সরিষা ইলিশ। অনেক দিন পর বিশাল বড় বড় ইলিশ, তা আবার সাথে আছে সরিষা। সো আমি একটু সরিষাটা যদি দেখাই, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এই যে দেখেই খেতে ইচ্ছে করবে। অনেক দিন পরে হচ্ছে সরিষা ইলিশ খাচ্ছি। এবং পাশের চুলায় কি আছে নিশ্চয়ই তাকিয়ে আছেন। পাশের চুলায় হচ্ছে দেখি কি, এই যে দেখেন কি বলেন তো, এটা হচ্ছে এই যে কাছ থেকে যদি আমি দেখাই, এটা হচ্ছে জলপাই। জলপাইয়ের আচার তৈরি করা হচ্ছে। আপনাদেরকে কনফিউশনে ফেলে আমি কষ্ট দিতে চাই না, এর জন্য হচ্ছে প্রত্যেকটা আইটেম আমি নিজে দেখালাম। এবং এখানে টক মিষ্টি ঝাল করে আপনার জলপাইয়ের আচার তৈরি করা হচ্ছে। একদম নতুন জলপাই উঠেছে বাজারে এখন। জলপাইয়ের সাইজ বেশি একটা বড় না, তারপর হচ্ছে মানে ফার্স্ট টাইম আচার খাবো, এই আচারটা রাখবো না বেশি দিন, শুধুমাত্র খেয়ে ফেলার জন্য এই জলপাইয়ের আচারটা তৈরি করা। এবং সাথে এখানে আছে সরিষা ইলিশ। আজকে ভাত খাবো হচ্ছে জলপাইয়ের আচার, সরিষা ইলিশ এবং জলপাইয়ের আচার দিয়ে, ঠিক আছে। সো দুইটা স্মেল এত এত লোভনীয়, মানে দেখেই জিভে পানি চলে আসতেছে দুইটাতেই কিন্তু। আর তার সাথে যদি থাকে এরকম আস্ত বড় ইলিশ, পিসগুলো জাস্ট দেখেন এত মজা হবে এই ইলিশ দিয়ে, সরিষা দিয়ে ইলিশ তৈরি করে খেলে। এবং সরিষার কালারটা জাস্ট ওয়াও, এত সুন্দর, ঠিক আছে। এই হলুদ কালারের সরিষা কিন্তু প্রচুর ঝাঁঝ, এটা কিন্তু একদম আপনি এই ঝাঁঝটা সরিষার তেলের মতো, একদম আপনার ভেজাল মুক্ত যে সরিষার তেল ঠিক সেরকম। এবং খুব ঝাঁঝ ঝাঁঝ ঘ্রাণ চলে আসতেছে আমার নাকে। এখানে অনেক কিছু দেওয়া হয়েছে, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ। আমি অ্যাকচুয়ালি খুব কম সরিষা ইলিশ রান্না করি, বাট অনেক দিন পর তো, তাই মনে করেন দেখে একদম আমি লোভ সামলাতে পারছি না। তো অবশ্যই খাবো এবং আপনারাও চলে আসেন যারা যারা হচ্ছে এরকম আমার সরিষা ইলিশ খেতে চান। আর এই যে আমি একটু এভাবে কাছ থেকে দেখাই, এই যে খুব ইয়ামি, তাই না? সরিষা ইলিশ সাথে হচ্ছে জলপাইয়ের আচার। সো আমি খাবারের সময় অবশ্যই তো দেখাবো, কারণ এত মজাদার রান্না এতদিন পরে, আর সেইটা ভিডিও করে দেখাবো না, এটা কি হয়? বাট জলপাইয়ের আচারটা একটু সময় লাগবে। হ্যাঁ, এই যে কাছ থেকে যদি দেখাই, এটা টক মিষ্টি ঝাল। আমরা এটার মধ্যে হচ্ছে আপনার শুকনা মরিচ, পাঁচফোড়ন, তারপরে মানে এই মশলাটা এখনও দেওয়া হয়নি, এটা কিছুক্ষণ চুলা জ্বালানোর পরে মশলাটা দেওয়া হবে। এবং যেহেতু খেয়ে ফেলবো, সো এটা আর রোদে দিব না। আর ইদানিং আমার শুধু কমেন্ট আসে, আমার রান্না দেখে নাকি আপনাদের শুধু খাইতে ইচ্ছা করে। জানি না কথাটা কতটুকু সত্যি, বাট আমার বিশ্বাস হয় এটা, কারণ আমি খুব সুন্দর করে মজাদার করে রান্না করতে পারি, সত্যি কথা। এবং যদি খেতে চান চলে আসবেন, সমস্যা নেই। বড় বড় পদ্মার ইলিশ নিয়ে চলে আসবেন, আমি সরিষা দিয়ে রান্না করে দেবো, ঠিক আছে? এটা বলা এজন্যই, আমি জানি আপনারা সরিষা নিয়ে আসতে পারবেন না, কারণ সরি ইলিশ নিয়ে আসতে পারবেন না, কারণ ইলিশ এখন ধরা নিষিদ্ধ, দাঁড়িয়ে এস্টিমেট করি এটা ধরা নিষিদ্ধ, যার জন্য হচ্ছে আপনারা ইলিশ নিয়ে আসবেন না। সো এগুলো আমরা আমাদের গিফটের ইলিশ, এই জন্য হচ্ছে এই যে দেখেন একদম কাছ থেকে দেখলেই মানে, এবং এই ইলিশটা কিন্তু খুব ঘ্রাণযুক্ত, ঠিক আছে? এটা ভাজলেও যেমন আপনাদের ভাইয়া কিন্তু ইলিশ ভাজার যে তেল, সরিষা ইলিশ মানে সরি ইলিশ ভাজা সরিষার তেল দিয়ে যে তেলটা, সেটা গরম ভাতে খেতে খুব পছন্দ করে। সো নেক্সটে আবার সেটাও দেখাবো, ইলিশের তেল দিয়ে কিভাবে আপনাদের ভাইয়া গরম ভাত খায়। সো যাই হোক, যার যার খেতে ইচ্ছে করবে অবশ্যই ইলিশ নিয়ে চলে আসবেন। Tata, bye bye.